আসসালামু আলাইকুম। আজকের এই ইউটিউব লাইভে এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত যারা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি বিভিন্ন প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়ে অলরেডি যোগদান করেছেন তাদের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং যারা এখনো যোগদান করেন নাই সকলকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, তারপরে আপনার বদলি বিষয়ে কিছু আলোচনা করব। যারা আমাদের এই ভিডিওটি, এই লাইভটি দেখবেন, যে যেখান থেকে দেখবেন লাইভ চলাকালীন সময়ে কিংবা পরবর্তীতে অবশ্যই লাইভটি একটু শেয়ার করে দিবেন। অনেক শিক্ষক আমাদের Facebook page Masud Math Care 1 Facebook পেজে এবং ইউটিউবে বিভিন্ন বিষয় জানার জন্য কমেন্ট করে থাকে। এই জন্য লাইভে আসা, লাইভের মাধ্যমে সকলকে বিষয়গুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করা। আমি প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো, বাড়ি ভাড়া। আপনারা জানেন যে আমরা কিন্তু 13ই আগস্টে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু শান্তিপূর্ণ মানববন্ধন করেছি এবং জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে কিন্তু আমরা বাংলাদেশের সমস্ত MPO শিক্ষক কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করার পরে আপনার এখন যে বাড়ি ভাড়ার আপডেটটি আপনারা বিষয়টি ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছেন। এইখন কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু মাউশির কাছে আপনার বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার, অর্থাৎ বিশেষ করে বাড়ি ভাড়ার একটা হিসাব চাওয়া হয়েছিল, আর সেটা মাউশি থেকে কিন্তু বাড়ি ভাড়ার হিসাবটা করে কিন্তু অলরেডি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এটা কিন্তু জাতীয়করণ প্রত্যাশী জোট বলেন এবং সমস্ত MPO শিক্ষকদের প্রাথমিক বিজয়। আমরা যতটুকু জানতে পেরেছি, ধরেন আমরা সরকারের বিভিন্ন উচ্চপদস্থ যারা আছে তাদেরকে কিন্তু আগামী মাসের অর্থাৎ অক্টোবরের 12 তারিখ পর্যন্ত আমরা কিন্তু সময় দিয়েছি। অক্টোবরের 12 তারিখের মধ্যে যদি আপনার আমাদের বাড়ি ভাড়ার চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, কিন্তু আগামী মাসের অক্টোবরের মধ্যে যদি বাড়ি ভাড়া চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন না হয় তাহলে জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে কিন্তু সমস্ত MPO শিক্ষকরা কিন্তু লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে। আশা করা যাচ্ছে যেহেতু মাউশি থেকে মানে বাড়ি ভাড়া হিসাবটুকু করে আপনার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয় অতি দ্রুতই আপনার এই হিসাবটুকু অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে এবং অর্থ মন্ত্রণালয় এইটার একটা সম্মতি দিবে। অর্থ মন্ত্রণালয় যখন সম্মতি দিবে তখন আপনার প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হবে ইনশাল্লাহ। আমরা চাইতেছি, ধরেন আমরা যারা MPO শিক্ষক আছি, আমরা সরকারি হাই স্কুলের টিচারদের মতো কিন্তু আপনার 45% বাড়ি ভাড়া চাই না। আমরা শুধু চাই, আমরা যতটুকু দাবি করেছি সরকারের সামর্থ্য অনুযায়ী আমরা কিন্তু প্রায় 20% বাড়ি ভাড়া দাবি করেছি। এই 20% সরকার আমাদেরকে দেখ, পরবর্তীতে যখন সরকারের সামর্থ্য হবে তখন 45%-এর জন্য আমরা দাবি উত্থাপন করব।
এই মুহূর্তে আমরা সরকারের কাছে 20% দাবি উত্থাপন করেছি, প্রস্তাব রেখেছি এবং আপনারা বিষয়টি ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছেন যে আপনার এটা এই মাউশি থেকে হিসাব করে কিন্তু অলরেডি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয় কিন্তু অতি দ্রুতই অর্থ মন্ত্রণালয়ের কাছে পাঠাবে প্রস্তাবটি। অর্থ মন্ত্রণালয় যদি অনুমোদন দিয়ে দেয় তাহলে কিন্তু প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হবে ইনশাল্লাহ। আমরা আশা করতেছি সরকার আমাদের এই যে বাড়ি ভাড়ার বিষয়টি অতি গুরুত্বের সাথে আমলে নিবে এবং আমরা যতটুকু জানতে পেরেছি জাতীয়করণ প্রত্যাশী জোটে যে আজিজি স্যার আছে এবং অন্যান্য স্যার যারা আছে অনেক পরিশ্রম করতেছেন। যারা ধরেন বাংলাদেশে অনেক শিক্ষক সংগঠন আছে, সকল শিক্ষক সংগঠন বলেন কিংবা যে যেখান থেকেই মানে শিক্ষকদের কল্যাণে কাজ করবে, আমরা সকল শিক্ষক সংগঠনের প্রতি শ্রদ্ধা রাখি। সকল শিক্ষক সংগঠনকেই মনে করেন শিক্ষকদের কল্যাণে আপনি ব্যক্তিগতভাবে কিংবা কোনো সংগঠনের পক্ষ থেকে যেখান থেকে কাজ করেন আপনি শিক্ষকদের পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা পাবেন এবং সারা জীবন যে বিষয়টি আর কি ধরেন জাতীয়করণ প্রত্যাশী জোটের যে যারা আছে তারা কিন্তু অনেক দিন ধরে চেষ্টা করতেছে জাতীয়করণের জন্য। যেহেতু সরকার জাতীয়করণ দিচ্ছে না, সরকারে অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকদের যে বিভিন্ন বৈষম্য আছে এই বৈষম্য দূরীভূত করার জন্য কিন্তু আপনার জাতীয়করণ প্রত্যাশী জোটের যে বিভিন্ন নেতৃবৃন্দ আছে তারা কিন্তু অনেকদিন ধরে চেষ্টা করে যাচ্ছে এবং আশা করা যাচ্ছে এই 20% বাড়ি ভাড়ার বিষয়টি জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে কিন্তু 100% সফল হবে। এখন যে বিষয়টি বলবো, আপনারা ধরেন আগামী মাসের অক্টোবর মাসের 12 তারিখ পর্যন্ত আমরা সময় দিয়েছি, এই পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করেন। যদি আমাদের পরবর্তী কর্মসূচির প্রয়োজন হয় তাহলে কিন্তু জাতীয়করণ প্রত্যাশী জোটের আজিজ স্যার আছে এবং যারা নেতৃবৃন্দ আছে অবশ্যই কর্মসূচির দিবে, কিন্তু আশা করা যাচ্ছে আর কোনো কর্মসূচির প্রয়োজন হবে না। 100% ইনশাল্লাহ সরকার এমপিভুক্ত শিক্ষকদের এই বিষয়টি আমলে নিয়ে ও মানে 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপনটি অতি দ্রুতই প্রকাশ করবে। অনেকেই কমেন্ট করতেছেন। এখন যে বিষয়টি বলবো, আপনার বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের মাধ্যমে কিন্তু যে বিষয়টি এই যে আপনার বদলির বিষয়টি কিন্তু চালু হয়েছে। এখানে বদলিটি কিন্তু আপনার এনটিএসসি থেকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য চালু হয়েছে। এনটিএসসি থেকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য বদলিটি চালু হয়েছে। এখন কমিটির মাধ্যমে যারা সুপারিশপ্রাপ্ত তারাও চাইতেছে যে আপনার যে সার্বজনীন বদলিটি চালু হোক। আমি যে বিষয়টি বলবো, আমি নিজেও কিন্তু এনটিএসসি থেকে সুপারিশপ্রাপ্ত একজন শিক্ষক। এনটিএসসি থেকে সুপারিশপ্রাপ্ত, দেখেন এনটিএসসি থেকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য যেহেতু বদলিটি চালু হয়েছিল যদি এবং পাইলটিং শুরু হয়ে গেছিল এবং সফটওয়্যার তৈরি হয়ে গেছিল, যদি এটি কার্যক্রম চালু হতো, অর্থাৎ যারা কমিটি থেকে সুপারিশপ্রাপ্ত হয়েছে তারা যদি রিট না করতো কিংবা মন্ত্রণালয়ে গিয়ে বিষয়টি মানে ওইভাবে সার্বজনীন বদলির জন্য দাবিটি উত্থাপন না করতো, তাহলে কিন্তু মানে অলরেডি কিন্তু পাইলটিং এর কাজ চলমান ছিল এবং সফটওয়্যার তৈরি হয়ে গেছিল এবং আপনার বদলির কিন্তু সকল কার্যক্রম রেডি ছিল এবং ধরেন আপনার অক্টোবর মাসে, অর্থাৎ অক্টোবর মাসে, সেপ্টেম্বর মাসে এবং অক্টোবর মাসে আবেদন নেওয়ার কথা আর কি, আর সেপ্টেম্বর মাসে কিন্তু শূন্য পদের চাহিদা নেওয়ার কথা বদলির। তাইলে এখন বদলি যেহেতু একটি রিট হয়েছে এবং যারা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত তারাও কিন্তু চাচ্ছে যে সার্বজনীন বদলিটি চালু হওয়ার জন্য। এখন যে উচ্চপদস্থ কর্মকর্তারা আছে তারা কিন্তু একটা দ্বিধার মধ্যে পড়ে গেছে, এই জন্য বিভিন্ন কারণে বদলির কার্যক্রমগুলো একটু দেরি হচ্ছে, কিন্তু 100% বদলি চালু হবে। আমরা যারা বদলি প্রত্যাশী শিক্ষক আছি কিংবা বদলির জন্য 2022 সাল থেকে চেষ্টা করে যাচ্ছি, 100% যারা বদলির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছেন আপনারা একটু ধৈর্য ধরেন, 100% বদলি চালু হবে। বদলি 100% সরকারকে দিতে হবে, কারণ এই যে এমপিভুক্ত শিক্ষকদের যে বেতন ভাতাটি দেওয়া হয়, এই অল্প বেতনে কিন্তু বাড়ি থেকে মানে অনেক দূর দূরান্তে চাকরি করাটা শিক্ষকদের জন্য খুবই কষ্টকর। কারণ আপনার যে বেতনটুকু পায়, বেতনটুকু দিয়ে যদি ভারী ভাড়া অন্য অন্য এই মানে খরচ অতিরিক্ত খরচ করতে হয়, তাহলে কিন্তু শিক্ষকদের চলাটা খুবই কষ্টকর হয়ে যায়। এই জন্য শিক্ষকদের পরিবারের কাছে তাদের নিজ উপজেলাতে নিজ জেলাতে যাতে চাকরি করতে পারে, এই জন্য আমরা কিন্তু আপনার বিভিন্ন সংগঠনের মাধ্যমে কিন্তু শিক্ষকরা 2022 সাল থেকে চেষ্টা করে আপনার এই যে বদলিটি চালু করেছি। এখন এনটিএসসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য বদলিটি চালু হয়েছে, যেহেতু কমিটির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরাও চাচ্ছে বদলিটি সার্বজনীন হোক, আমরা তার বিরোধিতা করি না, কিন্তু যেহেতু এনটিএসসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য বদলিটি চালু হয়েছে, আপনারা একটু সুযোগ দেন। কারণ যদি কমিটি এনটিএসসি থেকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলিটি চালু হয়, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার সকলের জন্য বদলিটি চালু করা সম্ভব হবে। কারণ তখন আমরা এনটিএসসি থেকে সুপারিশপ্রাপ্ত শিক্ষক এবং যারা কমিটির মধ্যে সুপারিশপ্রাপ্ত শিক্ষক আছে সকলকে নিয়েই যখন আমরা শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশিতে যাব, তখন কিন্তু সার্বজনীন বদলিটি চালু হবে আর কি। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষক যারা আছেন, আপনারা মানে এনটিএসসি থেকে সুপারিশপ্রাপ্ত হয়ে অলরেডি প্রতিষ্ঠানে যোগদান করেছেন কিংবা আপনার যারা এখনো যোগদান করেন নাই, প্রত্যেকের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। MPO আবেদন সংক্রান্ত, যারা মাদ্রাসায় MPO আবেদন করেছেন, মাদ্রাসার ক্ষেত্রে যারা MPO আবেদন করেছেন অলরেডি, মাদ্রাসার ক্ষেত্রে যারা MPO আবেদন করেছেন, আপনাদের ধরেন যদি উপজেলা থেকে ফাইল জেলা মানে মাদ্রাসা অধিদপ্তরে পাঠিয়ে দিয়ে থাকে, অর্থাৎ মেমিসের ওয়েবসাইটে প্রোগ্রামারের কাছে থেকে থাকে, তাহলে আপনারা একটু টেনশন মুক্ত থাকেন। ধরেন মাদ্রাসার অধিদপ্তরে কিন্তু আপনার সবকিছু যদি ঠিকঠাক থাকে, মাদ্রাসা অধিদপ্তরে যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনার ফাইল কিন্তু রিজেক্ট হবে না। ধরেন উপজেলা থেকে আপনার ফাইল রিজেক্ট করে নাই, ঠিক আছে, উপজেলা থেকে মাদ্রাসার ক্ষেত্রে যে বিষয়টি বলতেছি, মাদ্রাসার যারা আছেন MPO এর জন্য আবেদন করেছেন, যদি উপজেলা থেকে আপনার ফাইল রিজেক্ট না করে, মানে মাদ্রাসা অধিদপ্তরে মেমিসে পাঠিয়ে দেয়। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে মাদ্রাসা উপজেলা থেকে পাঠিয়ে দিচ্ছে, মাদ্রাসার মেমিসের ওয়েবসাইটে অর্থাৎ মেমিসের প্রোগ্রামে, মেমিসের মাদ্রাসা অধিদপ্তরের প্রোগ্রামারের কাছে কি আপনার ফাইলটি রিজেক্ট হতে পারে?
অবশ্যই রিজেক্ট হতে পারে যদি আপনার মানে কোনো কারণ, কোনো কিছু ডকুমেন্টস ঘাটতি থাকে কিংবা কোনো কিছু সমস্যা থাকে। তাই আমি যে বিষয়টি বলবো, আর যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার মানে ফাইল অবশ্যই রিজেক্ট হবে না, অবশ্যই আপনি ইন্ডেক্স নাম্বার পেয়ে যাবেন। এবং মাদ্রাসা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন আপনারা কিন্তু রানিং মাসে ধরেন আজকে গেল 9 তারিখ, আপনারা ধরেন 9 তারিখ থেকে এই যে এই দিক দিয়ে 15, 16, 17, 18 এই তারিখগুলোর মধ্যেই কিন্তু আপনারা ইন্ডেক্স নাম্বার পেয়ে যাবেন। আপনারা যদি রানিং মাসে ইন্ডেক্স নাম্বার পেয়ে যান তাহলে কিন্তু আপনারা আগামী মাসে এই রানিং মাসের বেতনটুকু তুলতে পারবেন, ঠিক আছে। আর ইন্ডেক্স নাম্বার পেয়ে গেলে আপনার এই পরবর্তীতে মাদ্রাসার ইএফটি কার্যক্রম চালু আছে, হয়তো বা ইএফটিতে আবেদন করতে হবে, এটা কিন্তু আলাদা আবেদন করতে হবে আর কি, যে বিষয়টি। আর মাদ্রাসার ক্ষেত্রে আমি যে বিষয়টি বলবো, যদি কারো ফাইল উপজেলা থেকে ব্যাক করে থাকে, আমি যে বিষয়টি দেখলাম মাদ্রাসা কিন্তু মানে উপজেলা শিক্ষা অফিসারের MPO ফাইল ফরওয়ার্ডিং এর সময় কিন্তু বাড়ানো হয়েছে। তাই কারো ফাইল যদি ব্যাক করে থাকে, যদি এটি সংশোধন করে পাঠানো সম্ভব হয়, উপজেলা শিক্ষা অফিসার এবং মাদ্রাসা উপজেলা শিক্ষা অফিসার এবং মাদ্রাসার যে সুপারিনটেন্ডেন্ট আছে ওনার সাথে কথা বলে যদি মেমিসের ওয়েবসাইট খোলা থাকে, যে কারণে ব্যাক করেছে উপজেলা থেকে সেটি সংশোধন করে পুনরায় পাঠানো যদি সম্ভব হয় তাহলে কাল পরশুর মধ্যে পাঠিয়ে দিবেন। তবে এক্ষেত্রে আমি যে বিষয়টি বলবো, যদি পাঠানো সম্ভব না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আপনার আবেদন করতে হবে। পরবর্তী মাসে আপনি যে কাগজটির কারণে ফাইল ব্যাক করেছে এই কাগজটি সংশোধন করে পুনরায় পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ পরবর্তী মাসে ইনশাল্লাহ MPO ভুক্ত হয়ে যাবেন। স্কুল এবং কলেজের ক্ষেত্রে MPO আবেদনের ক্ষেত্রে আমি যে বিষয়টি বলবো, স্কুল কলেজে যারা MPO আবেদন করবেন আপনারা প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রেডি করেন এবং আগামী মাসে ধরেন আগামী মাসের 1 তারিখ থেকে 6 তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে MPO আবেদন করে ফেলবেন। MPO আবেদন যখন আপনি করবেন আগে থেকে কিন্তু আপনার সম্পূর্ণ ডকুমেন্টসগুলা মানে বিভিন্ন তথ্যগুলা কিন্তু ড্রাফট করে রাখবেন এবং ইএমইএস এর ওয়েবসাইটে আপনার ইএমইএস এর ওয়েবসাইটে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনটা সঠিকভাবে সম্পূর্ণ করবেন। রেজিস্ট্রেশন করতে যদি বিভিন্ন ধরনের সমস্যা হয়, অর্থাৎ রেজিস্ট্রেশন অবশ্যই সঠিকভাবে করতে হবে। রেজিস্ট্রেশনটা সঠিকভাবে করবেন এবং রেজিস্ট্রেশন করার পরে আপনার মানে আগামী মাসে MPO 1 তারিখ থেকে 6 তারিখের মধ্যে MPO আবেদনের পূর্বেই কিন্তু সকল ডকুমেন্টস আপলোড করবেন এবং সকল তথ্য আপলোড করে ড্রাফট করে রাখবেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই আপনার MPO আবেদন সম্পূর্ণ করবেন। আর যদি MPO আবেদনের কোনো ডকুমেন্টস আপনাদের কাছে এখন পর্যন্ত রেডি করতে না পারেন, কোনো কিছু বোঝা থাকে, আমাদের Facebook page Masud Math Care 1 Facebook পেজে ইনবক্স করবেন, অবশ্যই আপনাদের পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। এখন যে বিষয়টি হবে বলবো যে আপনার স্কুলের ক্ষেত্রে কিন্তু আগামী মাসে অনেক শিক্ষক মানে MPO এর জন্য আবেদন করবেন। তাই অনেক শিক্ষক যেহেতু MPO এর জন্য আবেদন করবেন, আপনারা বিষয়টি আমাদের Facebook page Masud math care 1 এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছেন যে আগামী মাসে যেহেতু স্কুল এবং কলেজের ক্ষেত্রে অনেক স্যার ম্যাডাম MPO এর জন্য আবেদন করবেন। তাই মানে আমরা জানি যে 9টি আঞ্চলিক কার্যালয় আছে, 9টি আঞ্চলিক কার্যালয়ে কিন্তু অনেক প্রার্থীর আবেদন ফর্ম গিয়ে জমা পড়বে। তাই যে বিষয়টি বলবো, আপনারা মানে 1, 2, 3 তারিখের মধ্যে আবেদন করার চেষ্টা করবেন, কারণ অনেক সময় 5, 6 তারিখের দিকে সার্ভারের সমস্যা করতে পারে। বিশেষ করে 5, 6 তারিখে অবশ্যই 100% সার্ভার সমস্যা করবে। তাই অবশ্যই আপনারা আগে ভাগে একটু আবেদন করার চেষ্টা করবেন, কারণ আগে ভাগে যদি আবেদন না করেন তাহলে সার্ভারের সমস্যা করবে, এটা 100%। আপনি যদি 6 তারিখে আবেদন করতে যান কিংবা 5 তারিখে করতে যান, এমন আছে সার্ভারের সমস্যা করতে পারে। তাই আপনারা এই দীর্ঘদিন অপেক্ষা করার পরে আবেদনটা যেহেতু করবেন, অবশ্যই 1, 2, 3 তারিখের মধ্যে আবেদনটা করে ফেলবেন। আর আপনি আগে ভাগে করলে আপনার 100% একটা উপকার আছে। আমি যে বিষয়টি অনেকটি ভিডিওর মাধ্যমে এবং লাইভের মাধ্যমে আপনাদেরকে এবং পোস্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। আঞ্চলিক কার্যালয়তে ধরেন 5000 আবেদন জমা পড়েছে, তাহলে সবগুলা ফাইল যদি চেক করে শেষ করতে না পারে নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে কিন্তু শেষের দিকে যাদের ফাইল থাকে তাদের ফাইলগুলো কিন্তু পেন্ডিংয়ে রেখে দিবে। পেন্ডিংয়ে যদি কারো ফাইল রেখে দেয়, কোনো কারণ ছাড়াই যদি পেন্ডিংয়ে রেখে দেয়, তাহলে কিন্তু আপনি আরও MPO এর জন্য 2 মাস পিছিয়ে যাবেন। তাই আপনারা অবশ্যই যারা দ্রুত MPO ভুক্ত হওয়া প্রয়োজন, বিভিন্ন বেতন ভাতা অর্থাৎ সমস্যার মধ্যে আছেন, বেতনটা হলে হয়তো বা আপনার মানে একটু সংসারের হালটা আপনি ভালোভাবে ধরতে পারতেছেন, হয়তো বা আপনার চাকরি হয়েছে কিন্তু আপনার এই মুহূর্তে বেতন নাই, তাই বেতনটা হয়ে গেলে কিন্তু আপনি সংসারের হালটা পুরোপুরি ধরতে পারবেন। এই জন্য বেতনটা মানে হওয়ার জন্য যারা মানে দ্রুত বেতন হওয়ার প্রয়োজন আর কি, তারা অবশ্যই 1, 2, 3 তারিখের মধ্যে আবেদন করবেন। কারণ শেষের দিকে 6, 5 তারিখের দিকে আবেদন করলে স্কুল এবং কলেজের ক্ষেত্রে অনেক সময় ফাইলগুলা পেন্ডিংয়ে থাকতে পারে। আঞ্চলিক কার্যালয়ে, জেলা উপজেলা থেকে ধরেন চলে যাবো আঞ্চলিক কার্যালয়ে, কিন্তু আঞ্চলিক কার্যালয়ে অনেকগুলা ফাইল আপনার জমা হয়, তাই আঞ্চলিক কার্যালয়ে কিন্তু ফাইল পেন্ডিংয়ে থাকার সম্ভাবনা থাকে। ফাইল রিজেক্ট হলে যেমন 2 মাস পিছিয়ে যায়, ফাইল পেন্ডিংয়ে থাকলেও কিন্তু 2 মাস পিছিয়ে যাবে। তাই অবশ্যই আপনারা দ্রুত আবেদন করবেন যারা দ্রুত MPO ভুক্ত হতে চান। আর প্রথম মাসে যদি MPO ভুক্ত হতে চান, যদি আর কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ প্রয়োজন হয়, তাহলে আমাদের Facebook page Masud math care 1 Facebook পেজে ইনবক্স করবেন, কিংবা আমি যখন বিভিন্ন ভিডিও এবং বিভিন্ন সময় লাইভে আসি আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। কারিগরি MPO ভুক্ত বিষয়ে কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্ট করে থাকেন, অনেকেই ইনবক্স করে থাকেন এই বিষয়ে কিছু বলার জন্য। আসলে কারিগরির MPOটা কিন্তু অনলাইন প্রসেসিং না, আপনাদের কিন্তু বিভিন্ন ডকুমেন্টসগুলো কিন্তু আপনার ভেরিফাই করতে হয়। যারা কারিগরিতে বিভিন্ন স্যার ম্যাডাম MPO ভুক্ত হয়েছেন, বিশেষ করে আপনারা তাদের কাছ থেকে একটু পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। যারা কারিগরিতে MPO ভুক্ত মানে আবেদন করবেন, আপনারা যারা কারিগরিতে ধরেন পঞ্চম গণপতিতে বিভিন্ন সময় MPO ভুক্ত হয়েছে, তাদের কাছ থেকে একটু বিশেষ বিশেষ পরামর্শ নেবেন সরাসরি কথা বলে, তাহলে আপনাদের জন্য বেটার হবে। কারণ আপনাদের সবগুলা কাগজ, কিছু কিছু কাগজগুলা ভেরিফাই করতে হয় এবং ভেরিফাই করার পরে এটা টেবিল টু টেবিল আপনার ফাইল জমা দিতে হয়, ঠিক আছে? এটা যেহেতু অনলাইন প্রসেসিং না, সরাসরি এক টেবিল থেকে আরেক টেবিলে যায়। তাই আমি যে বিষয়টি বলবো, যারা কারিগরিতে MPO এর জন্য আবেদন করবেন, আপনারা বিশেষ করে যারা কারিগরিতে MPO ভুক্ত হয়েছে তাদের কাছ থেকে একটু পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে আপনার MPO প্রসেসিংটা কাজটা করবেন, তাহলে দ্রুত সময়ের মধ্যে MPO ভুক্ত হতে পারবেন। আর বিশেষ করে আমরা আরও কিছু কারিগরি তথ্য সংগ্রহ করে একটা লাইভে কিংবা একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবকিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব অতি দ্রুতই ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের Facebook page Masud Math Care One Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক সময় বিভিন্ন বিষয়ের বড় বড় ভিডিও আপলোড করে থাকি, কারণ ফেসবুক পেজে কিন্তু অনেক সময় বড় ভিডিও আপলোড করা যায় না। তাই আমাদের এই ইউটিউব চ্যানেলটি BASIC EDUCATION MASUD SIR, এটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং Facebook page Masud Math Care One Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল দুইটাতে কিন্তু শিক্ষা বিষয়ক আপডেট দিয়ে থাকি এবং আপনাদের EFT এবং MPO আবেদন সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ। অবশ্যই যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অবশ্যই যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন, আপনারা চাইলে কিন্তু এই লাইভটি বিভিন্ন ফেসবুক গ্রুপের মধ্যে একটু শেয়ার করে দিতে পারেন, কারণ অনেকেই একটু উপকৃত হবে। লাইভটা তাহলে শেষ করব। যারা এতক্ষণ ছিলেন প্রত্যেককে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, এবং পরবর্তীতে যারা দেখবেন সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।